পেটুক কয় প্রকার আছে যেটা এদেরকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। দেখতেই পাচ্ছ
যখন 2 ঘন্টা ট্রাভেল করার পর যখন তাদের বাড়িতে গিয়ে বসলাম, সত্যি একটা মাজা দেওয়ার পর সত্যি জানের মধ্যে জান আসছিল। হ্যালো বন্ধুগণ, তোমরা সব কেমন আছো? আমি আশা করি অনেক অনেক ভালো আছি। দেখতেই তো পাচ্ছ গাইস, বাড়ির মধ্যে চলে আসছি। আসার পরে দেখতেই তো পাচ্ছ তোমাদের মাঝে আমি তুলে ধরার ট্রাই করেছি।
গাইস, মিরর আমার অনেক অনেক কমজোরি, যেখানে মিরর দেখতে পাই সেখানে আমার ঢং চালু হয়ে যায়।
তার জন্য আবার কেউ বাজে কমেন্ট করিও না।
যত রকমের নাটক আমাকে দিয়েই করা যায়। আর ভাই আর আমার বড় আব্বুর ছেলে দেখো কি করছে, এরাও ফোন নিয়ে ব্যতিব্যস্ত আছে।
এরা এক একজন মাস্টার কিং, কারণ ফোন দেখার জন্য।
সকাল সকাল উঠে আমরা সব রেডি সেডি হয়ে নিয়ে বের হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ একটা বাইকে চারজনে বসেছি দিয়েছে।
তো তারপর বাইক রেখে
রেখে দেওয়ার পরে দেখো আমরা রুমের সামনে চলে আসছি। আসার পরে মিররের সামনে এসে নাটক করছিলাম।
নাটক
করতে করতে দেখতেই তো পাচ্ছ বসে গিয়েছি, মাজা দিয়ে দিয়েছিল, মাজা খাওয়া হয়ে গিয়েছে।
খেয়ে নিয়ে
গ্লাসটা বড়দিকে দিয়ে দিয়েছে। দেখো মিষ্টির নাস্তা দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে এখানে তো আর এতজন মিলে বসা যাবে না, তারপরেও আমি বাসনে করে ওদেরকে তুলে দিচ্ছিলাম। তুলে দেওয়ার পর নিজেও খাচ্ছিলাম। দেখতেই তো পাচ্ছ কখনো কিছু না, খালি মিষ্টি খাওয়ার টাইমেই না যত রকমের ঢং চালু হয়ে যায় গাইস।
আমার
এটা ঢং মনে করি না। একটা 2 মিনিট বসে থাকার পরে আবার নাস্তা দিয়ে দিয়েছিল।
সত্যি
নাস্তা করতে সব দেখতেই তো পাচ্ছ, করতে করতে এরা সব যে যার ব্যতিব্যস্ত হয়ে পড়েছে খাওয়ার জন্য।
নাস্তা
সব কয়টা পেটু একটা বলছিলাম যে এইটা এত কিছু নাস্তা করার পরে তোরা কি করে এত কিছু খাচ্ছিস রে, কি আর বলার গাইস।
আমি এদেরকে বলছে খাওয়ার জন্য তো দিয়া, তাই না?